Hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা দেখো, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো বেশ কয়েকদিন হলো বাড়িতে বসে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছি, তো আজকে একটু ঘুরতে যাচ্ছি। মানে ইকো পার্কের যে পেছন সাইডটা হয়, তো সেখানেই আমরা যাচ্ছি ঘুরতে। রাস্তাঘাট দেখো কতটা ঝলমলে আকাশ, কি যে সুন্দর লাগছে, পরিষ্কার সবুজ সুন্দর গাছপালা। তো দেখো বন্ধুরা, ইকো পার্কের পেছন সাইডটা আজকে ঘুরতে যাচ্ছি, আর কতটা সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বেশ কয়েকদিন ধরেই ঘুরতে যাব যাব বলছিলাম। তো আজকে হচ্ছে মানে ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাওয়ার পথেই এই ভিডিওটা আমরা করেছিলাম। তো একটু তাড়াতাড়ি ডক্টর দেখানো হয়ে গেছিলো, তাই ইকো পার্কের পেছন সাইডটা একটু গেছিলাম ঘুরতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অনেকেই জানো না এই জায়গাটা মানে ঘুরতে আসার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো কতটা সুন্দর তোমরা দেখতে পাবে, দেখো কতটা সুন্দর। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট, সেটা তোমরা সবাই জানো, যারা কলকাতায় এসছো বা যাদের কলকাতায় বাড়ি তারা তো সবাই জানো এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। তো এখানটা একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগে এখানটায় ভিডিও করতে। দেখো কতটা সুন্দর লাগছে, আর আকাশটা একটু কিন্তু মেঘলা মেঘলা করেছে, বুঝতে পারবে তোমরা, দেখো। আর এই দেখো আমরা এখন ইকো পার্কের পেছন সাইডটা এসে গেছি। আর এই দেখো
বন্ধুরা, কত বড় একটা আরএফএল টাওয়ার, আর এটা তো মানে ইকো পার্কে আছে, তোমরা সেটা তো তোমরা সবাই জানো। আর দেখো আমি এখানে একটু বসে পড়েছি।
আর এখানে দেখো কতটা মনোরম, মানে শান্ত পরিবেশ, কেউ নেই, কেউ নেই, ফাঁকা। আর দুপুরবেলা এসছে। আর দেখো সামনে একটা ঝিল রয়েছে, তো ঝিলের সামনে আমরা কিছুক্ষণ বসে বসে গল্প করলাম, ছেলে আমি আর বর তিনজন মিলে। তো বেশ বসার জায়গা রয়েছে এখানে, বেশ কিন্তু ভালো লাগছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে একদম এসি ফেল। আর এই যে দেখো জলটা কত সুন্দর ঢেউ দিচ্ছে আর কতটা ভালো লাগছে, মানে কি যে মনোরম একটা শান্ত পরিবেশ। আর আকাশটা দেখো বন্ধুরা কেমন মেঘ করেছে, মানে বেশিক্ষণ আমরা থাকতে পারিনি কারণ প্রচণ্ড মেঘ করেছিল, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। আর এই দেখো সবাই মিলে একটু বসে আছি, গল্প করছি। আর ছেলে এদিকে বসে রয়েছে, এদিকে আমরা বসে রয়েছি।
কি বলবো এখানে কোথায় এসেছি?
আর কতটা হাওয়া দিচ্ছে দেখো, আর কত ভালো লাগছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ইকো পার্কের পেছন সাইডটায় এসেছি।
তো এখানে কাপেলরা আসার জন্য পারফেক্ট।
এই দেখো এখানে একটা ঝিলের সামনে বসে আছি আমরা। এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘ করেছে প্রচুর আকাশে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, আর জলগুলো দেখো কেমন ঢেউ দিচ্ছে, কত সুন্দর লাগছে। তোমাদেরকে একটু দেখাই কিরম ঢেউ দিচ্ছে। এই দেখো আমাদের গাড়িটা এখানে দাঁড়ানো করা আছে, এখানে প্রচুর মানুষ এসছে।
তো অনেক দিন পর এইভাবে সুন্দরভাবে একটু সময় কাটাতে পারলাম বরের সাথে। তো দেখো কতটা সুন্দর একটা জায়গায় আমরা বসে রয়েছি আর কত সুন্দর হাওয়া দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে মানে ঝিলের ওই সাইডটা হচ্ছে ECO PARK, পরে পুরোটা ECO PARK. আর এটা হচ্ছে ইকো পার্কের ব্যাক সাইডে আমরা বসে আছি। তো অনেক মানুষই হয়তো এই জায়গাটা চেনে না, কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর বিকেলবেলা ঘোরার জন্য একবারে পারফেক্ট একটা জায়গা, আর মন শান্তির জায়গা। দেখো ঝিলের পাশে বসে বসে মানে একটু গল্প করতে বা টাইম
করতে খুবই ভালো লাগছে। এই জায়গাটা আমরা এর আগে মানে যাইনি কোনোদিন, এই ফার্স্ট টাইম গেলাম। ফার্স্ট টাইম গিয়ে কিন্তু খুবই ভালো লাগলো ইকো পার্কের ব্যাক সাইডটা।
তো চলো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাব। আর প্রচণ্ড মেঘ করেছে আকাশে, তো সেই জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো তোমরা যারা যাওনি প্লিজ একবার গিয়ে দেখো, খুব সুন্দর একটা জায়গা, একদম পারফেক্ট একটা জায়গা।
না হলে আর একটু টাইম থাকার ইচ্ছা ছিল এখানে। তো প্রায় 2 ঘন্টা মতো বসেছিলাম আমরা। তো এখন আমরা যাব। আর দেখো কতটা সুন্দর লাগছে। তো আর কিছুক্ষণ থাকার ইচ্ছা করছিল, কিন্তু মেঘ তো প্রচুর মেঘ করে গেছে, তো বেশিক্ষণ আর বসলাম না। তো চলো এখন যাই। আর রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে। তো দেখো বাইকে যেতে যেতে আমরা দেখছি, দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছে। আর এই জায়গাটা কিন্তু বিকেলের দিকে আসলে কিন্তু তোমার মনটা খুবই মানে খুশি হয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা, মনোরম শান্তির জায়গা। তো দেখো বন্ধুরা রাস্তাটা কতটা সুন্দর লাগছে। আর আমি বক বক করবো না বেশি। আর রাস্তাটা দেখো, ভিউটা কতটা সুন্দর লাগছে, তোমরা দেখো আর এনজয় করো। বন্ধুরা যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তো প্লিজ আরেকবার বলছি, ইকো পার্কের পেছন সাইডটা একটু ঘুরতে এসো, তোমাদের খুবই ভালো লাগবে। ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর বিকেল টাইমটা একদমই ফাঁকা থাকে, দুপুর টাইমটা আমরা এসেছিলাম, তো বিকেল টাইমটা হয়তো একটু ভিড় থাকে, কিন্তু দুপুর টাইমটা একবারই ফাঁকা থাকে। আর খুব সুন্দর একটা শান্ত পরিবেশ। আর ঝিলের সামনে বসে থাকতে তো সবার ভালো লাগে। আর ওই সাইডটা কিন্তু মানে ঝিলের ওই পাড়টা হচ্ছে ECO PARK. তো দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর দেখো রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে। আর এই যে এখানে একটা পার্কও রয়েছে, দেখো এই যে এখানে একটা পার্কও আছে। আর দেখো বন্ধুরা দুই দিকে গাছ আর মাঝখানে রাস্তা থাকলে না, মানে মাঝখানে বাইকে করে আমরা যাচ্ছি আর দুই দিকে গাছ, এতটা সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। তো তোমরা দেখো না, ভিডিওটা করে আমি থাকতে পারলাম না, এতটা সুন্দর লাগছে দেখো তোমরা।
দেখো বন্ধুরা, ঘড়িতে 3টে বাজে আর এখন আমরা বাড়ি এসে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ছেলেকে স্নান করে নিয়েছি।
আর আমি দেখো চুল টুল একেবারে স্নান করে নিয়েছি, মানে বা গাড়িতে এসেছি তো শ্যাম্পু করে নিলাম, মানে সারা মাথায় ধুলোবালি লেগেছে প্রচুর, তো সেই জন্য শ্যাম্পু করে নিলাম।
আর এখন দেখো ঘড়িতে কটা বাজে।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো আর ভিডিওটা ফুল ফুল দেখো। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু দেখো ফুল ফুল ওয়াচ করে। টাটা।